আজ আর কোনো ভারী ভারী জীবন দর্শন বা লড়াইয়ের গল্প নয়, আজকে নিখাদ বাঙালি পেট পুজোর একটা গল্প নিয়ে আজ আমরা এসেছি। চলুন মনটাকে একটু হালকা করে নেওয়া যাক।
বেলাথুর থেকে বিটিএম অবধি আমরা মোটামুটি কাভার করছি এখন। আমরা কিছু ড্রিঙ্কস, লাস্সি, ঠান্ডাই, ম্যাঙ্গো লাস্সি, ড্রাই ফ্রুটস দিয়ে সেটা আমরা 2-3 দিনে স্টার্ট করছি।
This video is available with English and Hindi subtitle as well. Please turn on your YouTube caption settings and enjoy this video. Thank you. ইতিহাস সাক্ষী আছে, যখন যখন আমাদের মন খারাপ হয়েছে পেটের রাস্তা ধরেই তা মেরামত করেছি আমরা। আর পাঁচটা গড়পড়তা বাঙালির মতোই Ledikeni, ভীমচন্দ্র নাগের আবিষ্কার। আরেক বাঙালির হাত ধরে ব্যাঙ্গালোরে এই নামেই মন পেট জুড়িয়ে আর আনন্দ উৎসবে জড়িয়ে আছে গত কয়েক বসন্ত জুড়ে। আজ ঠিক দোলের আগে ঢু মারলাম। চলুন অনলাইন অর্ডারের বাইরে এই দোকানের গল্পটা শুনে আসি আজ। আজ বহুদিন পর আমাদের হাটে বাজারে সিরিজের আরও একটা মাছ মিষ্টি মোড়ের গল্প। একজন বাঙালি ব্যবসায়ীর, হ্যাঁ বাঙালির আবার ব্যবসায়ী হিসাবে যথেষ্ট বদনাম আছে, বাঙালি নাকি অলস, টিকতে পারে না ব্যবসার জগতে, কিন্তু এই দাদা সেটা করে দেখিয়েছেন। সেগুলো আস্তে আস্তে বলবো। চলুন আগে মিষ্টিগুলো তো দেখে নিই। প্রথমেই অবাঙালি মিষ্টি দেখে হোঁচট খাবেন না, কারণ এর সঙ্গে সঙ্গে আছে প্রচুর বাঙালি মিষ্টি এবং সেগুলো অনবদ্য স্বাদের। আমরা বহুদিনের কাস্টমার এই দোকানের। প্রত্যেকবার মোটামুটি বারবারই অনলাইনেই আমরা অর্ডার করি। একবার দুবার হয়তো কুন্দানাহাল্লির দোকানটায় আমরা ঢু মেরেছি। আজ এসেছি HSR লেআউটের দোকানটায়। এনারা ব্যাঙ্গালোরে আর কোথায় কোথায় আছে, কি কি মিষ্টি পাওয়া যায় সেই সমস্ত কিছুই তো জানাবো। সবার আগে বলে রাখি, এই ক্ষীর গজাটা কিন্তু মাস্ট মাস্ট ট্রাই। আমাদের বরাবরের বড্ড প্রিয় এই সমস্ত মিষ্টিগুলো। অন্যান্য সস্তার মিষ্টির ব্লগ আমি আগেই দেখিয়েছি, সেগুলোও ভালো, তবে হাইজিন ইনগ্রেডিয়েন্ট সম্বন্ধে যদি একটুখানি খুঁতখুতানি থাকে তাহলে বলবো চোখ বন্ধ করে এই দোকানটায় ভরসা করা যেতে পারে। অন্তত আমরা বারবার তাই করেছি এবং এর গুণমান নিয়ে কোনো কথা হবে না।
আজকে এই দোকানটায় আমরা চলে এলাম ছুটিবার দেখে একটু ঢু মেরে মিষ্টি খেয়ে সিঙ্গারা খেয়ে বাড়ি ফিরবো বলে। বাঙালি মিষ্টিগুলো আপনাদেরকে তো দেখালামই, তার সঙ্গে যে জিনিসটা না দেখালে অন্যায় করা হবে সেটা হচ্ছে এই সিঙ্গারা আর ভেজ চপ। এই দুটো আমরা বরাবর অর্ডার করি, বাড়িতে লোকজন আসলে এবং বিদেশ থেকে আমাদের গেস্ট আসলেও আমরা এগুলো অর্ডার করি। বেকড মিহিদানা, বেকড রসগোল্লা, এই সমস্ত স্বাদ এগুলো নিয়ে আমি বলার কেউ নই। এগুলো আপনারা Ledikeni সম্বন্ধে যারা জানেন অলরেডি অর্ডার করে দেখেছেন, আর যারা জানেন না তারা একবার অর্ডার করে দেখতে পারেন। আমার মনে হয় না ব্যাঙ্গালোরের খুব বেশি মানুষের কাছে এই নামটা অজানা, তবু আমার মতো হয়তো দু চারজন থাকতে পারেন যারা ওই ভরসা করেন বরের ওপরে বা পার্টনারের ওপরে যে ওরাই খাওয়া দাওয়ার অর্ডারটা দেবে। তো তারা যদি এই ব্লগটা দেখে থাকেন তাহলে নিজেরাই একবার অর্ডার করে দেখতে পারেন সুইগি Zomato তে, নিরাশ হবেন না, এই কথা আমি দিতেই পারি। আরেকটা কথা এখানে জানিয়ে রাখা দরকার যে আমরা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও বানাই না, যতটুকু যা দেখাই নিজের এক্সপিরিয়েন্স থেকেই দেখাই। নিজেরা ভালো লাগলে সেই জায়গাটা আমরা সবার সঙ্গে ভাগ করে নিতে চেষ্টা করি। যেমন এখন ভাগ করে নিচ্ছি এই বাঙালি সিঙ্গারাটা। সিঙ্গারার ওপরে একটুখানি সেই মিষ্টি চাটনি, যেটা ছোটোর থেকে আমরা খেয়ে বড় হয়েছি, সেটা এখানে সিঙ্গারার সাথে সার্ভ করা হয়। সেটা দিয়ে সিঙ্গারাটা খেলাম এক কামড়, অনবদ্য। ভেতরে সেই আলুর পুর, একটু একটু বাদামের কুচি, একেবারে ছোটোর থেকে বাঙালি সিঙ্গারা আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত সেই স্বাদ। আর ভেজ চপটাও একবার আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিই। বিট গাজরের লাল পুরের সেই ছোট্টবেলার স্বাদ রয়েছে এই ভেজ চপটার মধ্যে। অবশ্যই আপনারা ট্রাই করবেন কিন্তু। আমি জানি এগুলো খুব হেলদি নয়, আমাদের রোজের খাবার তো নয়, তবে মাঝে মাঝে কিন্তু উৎসবে বা মন খারাপে এগুলো চেখে দেখাই যায় একবার। ওইদিকে আমাদের জন্য রাধাবল্লভী ভাজা চলছে, চলুন ততক্ষণ দেখি আর কি কি খাওয়া যায়।
আর এটা হচ্ছে তোর ম্যাঙ্গো লাস্সি।
এটা ঠান্ডায় ট্রাই কর।
হ্যাঁ, অসাধারণ খেতে, দারুণ শুভাশিস দা, সুপার।
এটা কি হোলি স্পেশাল?
শুভাশিস দা বলবে কোনটা কি স্পেশাল, বাট রিয়েলি খুব ভালো খেতে, খুব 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 ভালো খেতে।
যে দোকানে এতক্ষণ মিষ্টি খেলাম, সিঙ্গারা খেলাম, ভেজ চপ খেলাম, সেই দোকানের ওনারের সাথে আলাপ না করে তো যাব না। আপনারা জানেন আমরা যেখানেই আসি সেখানকার ওনারের সাথে কথা বলে সমস্তটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের সঙ্গে আছেন লেডিকেনির যে মিষ্টির দোকানে আমরা আজকে এসেছি, এত কিছু খেলাম, এত মিষ্টি দেখালাম, সেই দোকানের ওনার শুভাশিস দা। আসুন আপনাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। শুভাশিস দা নমস্কার।
নমস্কার, নমস্কার, অনেক ধন্যবাদ।
আমরা আজকে এসেছি, মিষ্টি টিষ্টি তো খেলাম, খুব ভালো লাগলো। আমরা তো নতুন নয়, তোমার দোকানে সেই প্রথম থেকেই আমরা মিষ্টি খাই আর কি। তো আমার ভিউয়ার্সরা যারা আজকে প্রথমবার ব্যাঙ্গালোরে লেডিকেনির নাম শুনবে আমার এই ভিডিওর মারফত, তাদেরকে তুমি বলো যে কোন কোন জায়গায় এই ব্রাঞ্চ আছে, কোথা থেকে অর্ডার করতে পারবে, সেগুলো একটু বলো।
আমরা 2021-এ শুরু করেছিলাম। তো আমাদের একটা ছোট্ট দোকান আছে কুন্দনাহাল্লিতে, একদম কুন্দনাহাল্লির মোড়ে। এখন যেখানে আমরা আছি এটা হচ্ছে HSR layout. তো HSR লেআউটে কৃষ্ণসাগর হোটেলের পাশেই, 27 মেনের ঠিক পাশেই আমাদের এই দোকানটা রয়েছে।
আচ্ছা। হুম হুম
তো এখানে আছে আমাদের। আর আমরা এখন একটু ফোকাসটা শিফট করছি। তো আমরা এখন ডার্ক স্টোরের মাধ্যমে করছি, কেন কি এমনি মানে ব্যাঙ্গালোরে অনলাইন সেলটাই বেশি হয়।
হুম।
তো আমরা মহাদেবপুরাতে আমাদের একটা 4000 স্কোয়ার ফিটের ফ্যাক্টরি আছে, ওখানে আমরা একটা ছোট দোকান থেকে আমরা সুইগি, Zomato, গ্রোথ ফালকন, ONDC এগুলো করি। আর এখন লাস্ট টু লাস্ট উইক আমরা সারজাপুরে একটা করছি।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা প্ল্যান করছি যে আরও কিছু ডার্ক স্টোর আমরা স্টার্ট করব, নর্থ জেপি নগর, হোয়াইটফিল্ড, রামামূর্তি নগর, তো সেগুলো প্ল্যানিং চলছে।
মোটামুটি এখন 4টে জায়গা থেকে আমরা অর্ডার করতে পারবো।
হ্যাঁ, এখন চারটে জায়গা থেকে আমাদের হ্যাঁ হ্যাঁ
মোটামুটি বেলাথুর থেকে বিটিএম অবধি।
হ্যাঁ, বেলাথুর থেকে বিটিএম অবধি আমরা মোটামুটি কাভার করছি এখন।
বাহ,
বাট আরও কিছু যদি আমরা করি তাহলে হয়তো আর একটু কনভিনিয়েন্ট হবে কাস্টমারের জন্য, কেন কি সুইগি Zomato অনেক তোমার ফি করে, তারপরে ওদের ডেলিভারি চার্জটা অনেকটা বেশি হয়ে যায়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেটাই সেটাই।
আচ্ছা, বাঙালির তো একটা দারুণ উৎসব আসছে, সেটা হচ্ছে দোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার জন্য হোলি, আমাদের দোল। তো what ever, একটা খাওয়া দাওয়া তো থাকেই আমাদের ব্যাপার। কি স্পেশাল থাকছে হোলি স্পেশাল, কি থাকছে?
হুম হুম। তো হোলি স্পেশালে আমাদের আমরা গুজিয়া করি, তো সবাই গুজিয়া খায়, যদিও একটু অবাঙালি ঘেঁষা, কিন্তু গুজিয়ার ডিমান্ডটা খুব বেশি এখানটায়। তো আমাদের লাস্ট ইয়ার আমরা খুব ভালো ফিডব্যাক পেয়েছি, তো এবছর সেটাই প্ল্যান করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো আমি আরও কিছু করার প্ল্যান ছিল, চলছে। আমরা যেরকম কিছু ফিউশন সুইটস করি, মানে আমার নিজের ক্যাপাসিটিতে শেফদের সাথে পিওসি টাইপের করছি। তো আমরা এখন আমরা প্ল্যান করছি যে আমরা কিছু ড্রিঙ্কস, লাস্সি, ঠান্ডাই, ম্যাঙ্গো লাস্সি, ড্রাই ফ্রুটস দিয়ে সেটা আমরা 2-3 দিনে স্টার্ট করছি। এছাড়া আমরা আরেকটা ঠান্ডাই, সেটাই, হ্যাঁ, সেটা হোলি স্পেশাল.
আমরা যে ঠান্ডাইটা ট্রাই করলাম সেটা কি হোলি স্পেশাল? দারুণ খেতে, অপূর্ব খেতে, আমরা try করেছি।
Thank you, thank you. আর
এগুলো সব অনলাইন পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব অনলাইন পাওয়া যাবে। তো সেটাই আমরা একটু প্যাকেজিং দেখছিলাম কি করে করা যায়, তো সেই ব্যবস্থাটা হয়েছে। এখন আমরা ঠান্ডাই মিল্ক কেক বলে আরেকটা আমি চেষ্টা করছি, কারিগরের সাথে কাজ করছি। তো সেটা যদি ভালো হয় খেতে, তো সেটাও পেয়ে যাবে।
দারুণ ব্যাপার, মগজাস্ত্র ইউজ করে নতুন নতুন মিষ্টি বানানো চলছে।
<laughs> সেটাই আজকাল।
মানে শুধু আমাদের ট্রেডিশনাল বাঙালি যে সমস্ত মিষ্টি পাওয়া যায় সেগুলো তো অবশ্যই আছে, কিন্তু সেখানেই দাদা আটকে নেই, আরও নতুন নতুন মিষ্টি উদ্ভাবনের কাজ চলছে। দারুণ ব্যাপার, খুব ভালো লাগলো কথা বলে। Thank you Shubhashis da.
Thank you.
বারবার আমাদের ভিডিওতে যা বলা হয়, বাঙালি হয়ে বাঙালি ব্যবসায়ী যারা আমাদের কথা ভেবে ব্যাঙ্গালোরে বসে বাংলার সমস্ত জিনিসপত্র আমাদের জুগিয়ে চলেছেন, আমাদের চ্যানেলে তাদের সবাইকে বারবার করে দেখানো হয়, বাঙালিদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। সেরকমই একজন বাঙালি ব্যবসায়ী হচ্ছেন এই লেডিকেনির শুভাশিসদা। নিশ্চয়ই অনেক কঠোর পরিশ্রম লাগে এই ধরনের একটা ব্যবসাকে তিল তিল করে দাঁড় করানোর জন্য। তবে কোনো রকম আমি বলবো না সহানুভূতি থেকে অর্ডার করুন, মিষ্টির স্বাদে অর্ডার করুন, ওনার কাজকে যদি ভালো লাগে তবেই অর্ডার করুন। আমাদের গরম গরম রাধাবল্লভী চলে এসছে, অবশ্যই এটা আমরা টেস্ট করে দেখব কীরকম।
ठीक है जी, आप मुझे व्हाट्सएप कर दीजिए, मैं भेज दूंगा आपको, है ना।
ভালো? হুম।
আমরা রাধাবল্লভীটাও খেলাম, বিউলির ডাল, মৌরি আদার গন্ধে দারুণ একটা পুর, আর সঙ্গে সেই আমাদের চেনা পরিচিত আলুর তরকারি। অবশ্যই আপনারা যদি অর্ডার করেন, ট্রাই করার পরে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমাদের কিন্তু দিব্যি লেগেছে। আর হোলি স্পেশাল এই ড্রিঙ্কগুলো কিন্তু লেডিকেনি আনছে ঠান্ডায়, দারুণ খেতে। আমরা ট্রাই করে আজকে দেখার সুযোগ পেলাম, আগে ভাগে গিয়ে পৌঁছেছিলাম বলে। তো আজকে লেডিকেনিতে কি কি পাওয়া যায়, কিভাবে আপনারা অর্ডার করবেন, কোথায় কোথায় এদের স্টোর আছে, সবটাই দেখানোর চেষ্টা করলাম। আর লেডিকেনি স্টোরের সমস্ত অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের রোজ নামচার গল্প কিন্তু ডিউ থাকলো, খুব তাড়াতাড়ি ফিরবো সেটা নিয়েও। ওই যে সবাই বলেছিলেন না, বড্ড ভারী হয়ে গেছে মনটা, তাই একটু আলো ঝলমলে দোকান বাজারের একটা ব্লগ আজকে দিলাম। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।